টানা দ্বিতীয়বার bpl champion Fortune Barishal Chittagong কিংসকে হারিয়ে ইতিহাস গড়ল tamim iqbal এর দল। ম্যাচটি ছিল টান টান উত্তেজনার, আর এই ম্যাচ আমাদের উপহার দিয়েছে এক অবিস্মরণীয় ফাইনাল। আসুন বিস্তারিতভাবে দেখে নিই কিভাবে বরিশাল রচিত করল এই জয়গাথা। প্রথমে ব্যাট করতে নেমে চট্টগ্রাম কিংস দেখিয়েছিল শক্তিশালী ব্যাটিং পারফরমেন্স। উসমান খাজা নাফাই এবং পারভেজ হোসেন ইমন গড়েছিলেন 121 রানের দুর্দান্ত পার্টনারশিপ। খাজা নাফাই 66 রান করে বিদায় নিলেও ইমন ছিলেন অবিচল। 78 রানের ইনিংস খেললেন, যেখানে ছিল 6টি বিশাল ছক্কা। গ্রাহাম ক্লার্কও ব্যাট হাতেই ছিলেন বিধ্বংসী। 23 বলে 44 রানের ইনিংস খেললেন তিনি। শেষ পর্যন্ত 20 ওভারে চট্টগ্রাম কিংস সংগ্রহ করল 194 রান। কিন্তু বরিশালের বোলাররা যে খুব একটা ভালো বল করতে পারেননি তা বলাই যায়। এবাদত হোসেন এবং কাইল মায়ার্স দুজনেই খরচে ছিলেন, তবে এবাদত গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিলেন। 195 রানের লক্ষ্য bpl এর ফাইনালে এত বড় রান তাড়া করা কখনো সহজ নয়, কিন্তু বরিশাল তো আর সাধারণ দল নয়। তাদের ইনিংসের শুরুটা হয়েছিল বেশ শক্তিশালী। tamim iqbal সামনে থেকেই নেতৃত্ব দিয়ে 54 রানের ইনিংস খেললেন। ঠিক তখনই শরীফুল ইসলামের এক ওভারে তামিম আর ডেভিড মালান দুজনেই ফিরে গেলেন। বরিশাল চাপে পড়ে গেল। তারপর শুরু হলো কাইল মায়ার্স শো। 28 বলে 46 রানের বিধ্বংসী ইনিংস খেললেন তিনি, যেখানে ছিল 3টি ছক্কা। কিন্তু ম্যাচের আসল নাটক শুরু হয় 17তম ওভার থেকে। মাহমুদুল্লাহ আউট হওয়ার পর বরিশালের দরকার ছিল 3 ওভারে 23 রান, হাতে ছিল মাত্র 3 উইকেট। ঠিক তখনই হিরোর ভূমিকায় অবতীর্ণ হলেন রিশাদ হোসেন। 6 বলে 18 রানের এক অবিশ্বাস্য ইনিংস খেললেন তিনি। শেষ ওভারে দরকার ছিল 8 রান। প্রথম 2 বলে কোনো রান এলো না, কিন্তু তারপর এক বিশাল ছক্কা মেরে ম্যাচ ঘুরিয়ে দিলেন রিশাদ এবং শেষ পর্যন্ত 1 রান নিয়ে নিশ্চিত করলেন বরিশালের জয়। এই জয় নিয়ে কিছু বিশ্লেষণ করা যাক। বরিশালের ব্যাটিং গভীরতা ছিল তাদের আসল শক্তি। তামিম, মায়ার্স, মুশফিক, মাহমুদুল্লাহ সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অন্যদিকে চট্টগ্রামের বোলাররা শেষ মুহূর্তে চাপে পড়ে গেল। বিশেষ করে বিনুরা ফার্নান্দো আর শরীফুল ইসলাম ভালো শুরু করলেও শেষ দিকে তারা রান আটকাতে পারেননি। তবে চট্টগ্রাম কিংসও প্রশংসার দাবিদার, তাদের ব্যাটিং ছিল দুর্দান্ত, বিশেষ করে পারভেজ ইমন আর গ্রাহাম ক্লার্ক। কিন্তু তাদের ফিনিশিং একটু দুর্বল ছিল, যেখানে বরিশাল শেষ পর্যন্ত ম্যাচ বের করে নিল। আর এ জয়ের মধ্য দিয়ে বরিশাল টানা দ্বিতীয়বারের মতোই bpl champion হলো। tamim iqbal এর নেতৃত্বে বরিশাল এখন bpl এর অন্যতম সফল দল। প্রশ্ন হলো, পরের মৌসুমে কি তারা হ্যাটট্রিক champion হতে পারবে? তার সময় বলে দেবে। আপনার মতামত কি? বরিশালের এ জয়ে কে ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।